রোস্টের মশলা ছাড়া ঘরোয়া মশলায় খুবই মজার একটা রোস্টের recipe, আর এটা বানানো অনেক বেশি সহজ। আমি আজকে আপনাদের সাথে এই সহজ recipe টা শেয়ার করলাম, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। খুবই সহজ একটা recipe আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি 6 পিস মুরগির মাংস নিয়ে এসেছি। এগুলোকে আমি একটু লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে লবণ দিয়ে মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। আমি এখানে লেগ পিস, ব্রেস্ট পিস নিয়েছি, আপনারা চাইলে শুধু লেগ পিস দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। চুলায় আমি তেল গরম করে নিয়েছি, হাফ কাপ তেলের মধ্যে এখন আমি একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে তারপর চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে হালকা করে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কালারটা কেমন হয়েছে, এর থেকে বেশি কিন্তু লাল করা ভাজা যাবে না। এখন আমি আরেকটা পাশ এভাবেই ভেজে নেব। খুব বেশি সময় ভাজার দরকার নাই, এরকম একটু হালকা ব্রাউন কালার আসলেই এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সবগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে, এখন বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে এগুলো, এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলোই আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব গরম মশলা। দিয়ে দিচ্ছি 6-7টা সবুজ এলাচ, 4 টুকরো দারুচিনি, 2টা তেজপাতা, 7-8টা লবঙ্গ, 7-8টা গোলমরিচ, একটা বড় এলাচ, আর দিয়ে দিলাম জয়ত্রী। এই জয়ত্রীটা দেওয়ার ফলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, আর এই জয়ত্রী এইসব দিয়ে কিন্তু রোস্টের মশলাটা বানানো হয়। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম হাফ কাপ টমেটো বাটা। দিয়ে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দেব উঁচু করে 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে এই আদা রসুন আর পেঁয়াজ টমেটোটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এখানে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এটা শুকিয়ে কিন্তু অনেকটা কমে গেছে, তেলের মধ্যে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব হাফ কাপ পানি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটাকে দিয়ে তারপর এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মোট কথা মশলাটাকে খুবই ভালো করে কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট তত বেড়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 5-6 মিনিট মশলাটাকে কষানোর পর দেখতে পাবেন এরকম তেল উপরে উঠে এসেছে, তখন বুঝতে হবে যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে, আর মাংসের ভেতরে তাহলে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মিশিয়ে নেওয়া কিন্তু প্রায় হয়ে গেছে।
এখন আমি এটাকে এভাবেই 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট কষানোর পর দেখতে পাচ্ছেন তেলগুলো সব উপরে উঠে এসেছে আর এটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। অবশ্যই আপনারা 4 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এই সেম পদ্ধতি ফলো করে যদি আপনারা রান্নাটা করেন তাহলে কিন্তু আপনাদের এখানে রোস্টের মশলার কোনো প্রয়োজন হবে না, এতেই কিন্তু রোস্টটা অনেক বেশি মজার হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ লিকুইড দুধ। অবশ্যই আপনারা এই দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে আর রাজকীয় একটা ভাব আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আমার এখানে রান্নাটা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটু ঝোল ঝোল রাখবো। আপনারা যদি একটু ঝোল খেতে না চান সেক্ষেত্রে আপনারা আরেকটু জাল করে ঝোলটাকে একদম শুকিয়ে নেবেন। আমার বাসায় এরকম একটু ঝোল পছন্দ করে, তাই আমি এরকম ঝোলটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ আর এক মুঠ ভর্তি করে কিশমিশ। তারপর দিয়ে দিলাম 2 চামচ ভর্তি করে ঘি। অবশ্যই এগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 4 থেকে 5 মিনিট আমি মিডিয়াম টু লো হিটে রেখে দেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে আমি দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাকে দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েই আমি চুলার জালটাকে অফ করে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে রোস্ট বানালে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, বাসার সবাই খুব পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।